একটা শব্দ বলতে গেলে বলতে হবে ম্যাডনেস। ভ্যান গগের মধ্যে যে ম্যাডনেস ছিল, তার জীবনী পড়ার পর যিনি এই বই পড়বেন, প্রথমবার পড়বেন, তার মধ্যেও এই ম্যাডনেস তীব্রভাবে তাড়িত করবে এবং প্রাতিষ্ঠানিক যে চর্চা, বিশেষ করে আর্টের ক্ষেত্রে বা শিল্প সাহিত্য যারা চর্চা করেন শিল্পের যে কোনো মাধ্যমেই, এইখানে যে প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো মূল্য নেই, চর্চাটাই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এইটা সবার আগে বোঝা যায়। যেটা একাডেমির হয়তো গুরুত্ব আছে, কারণ এত সারা দুনিয়া জুড়ে একাডেমির এই যে রমরমা অবস্থা, সেখানে এত বিনিয়োগ এবং একাডেমি যারা বা একাডেমিকভাবে শিখে শিল্পের বিভিন্ন মাধ্যমে অনেকে হয়তো সফলও হয়েছেন, সেটা ভিন্ন কথা। কিন্তু একাডেমি ছাড়াও মানে নন একাডেমিক যারা, তারাও যে ভালো করতে পারেন, এই ভ্যান গগের বইটি সেটা মানে খুব বাস্তবভাবে তুলে ধরে। আর এই বইয়ের মধ্যে ভিনসেন্ট ভ্যান গগ ছাড়াও পল সেজান, পল গগা এরাও আছেন। আর আমরা যখন বড় কোনো শিল্পীকে দেখি, তার পেছনে আরও একজন হাত থাকে যিনি আড়ালে থাকেন। অধিকাংশ সময় নারীকে দেখা যায়, কোনো সঙ্গী দেখা যায়, কিন্তু ভ্যান গগের এই জীবনী পড়ে দেখা গেল যে তার ছোট ভাই, তিনি হচ্ছেন এই ভ্যান গগের এত বড় যে শিল্পী, তার পেছনে একটা ছায়ার মতো ছিলেন। ভ্যান গগ কোনো চাকরি করতেন না, প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু মাসে মাসে তার জীবনযাপনের জন্য যে ন্যূনতম খরচ, সেই খরচটা তার ছোট ভাই দিতেন। এবং সেই খরচ তো ভ্যান গগ যেটা ছিলেন যে একটা নির্দিষ্ট টাকা আসতো, সেই টাকা মাসের প্রথম 15 দিন পর পর এরকম আসতো বা এক মাস পর পর, ওই এক সপ্তাহেই টাকাটা শেষ হয়ে যেত। পরের সপ্তাহে দেখা গেল যে শুধু পানি খেয়ে আছেন বা কফি খেয়ে আছেন বা শুধু রুটি খেয়ে থাকছেন। এবং এটা করতে গিয়ে তার শরীরে নানা রকম জটিলতা তৈরি হয়। শেষের দিকে হচ্ছে উনি মানে পাগলা গারদে তাকে থাকতে হয়েছে। এবং ইমপ্রেশনিজমের যে উত্থান সেই সময়টা, এবং তারা কয়েকজন বন্ধু মিলে একটা ইমপ্রেশনিস্ট গ্রুপ তৈরি করেন, সেখানে আলাদাভাবে কি করে তাদেরকে উৎসাহিত করা যায়, তাদের শিল্পকর্মগুলোকে প্রমোট করা যায়, এই ব্যাপারটা এগুলো খুব বিস্তারিত আছে সেখানে। এবং নতুন যখন কোনো শিল্পধারা তৈরি হয় বা নতুন কোনো আর্ট তৈরি হয়, এই প্রথমে যে তাদেরকে খুব বেশি শ্রম দিতে হয়, তারা হচ্ছে একটা এস্টাবলিশমেন্ট থাকে, তার বিরুদ্ধে যখন নতুন কোনো কিছু সৃষ্টি করেন কেউ, সেটা কিন্তু প্রথমে স্বীকৃত হয় না এবং স্বীকৃত না হওয়ার ফলে তার যে টানাপোড়েন, তার যে কষ্ট এবং টিকে থাকার জন্য যে লড়াই, এবং মনে হচ্ছে যে হয়তো ব্যর্থ হয়ে যাচ্ছেন বা তাদের কোনো কিছুই হচ্ছে না, এই দ্বিধাদ্বন্দ্বগুলো যে তীব্রভাবে কাজ করে। আমার মনে হয় যে যারা তরুণ, বিশেষ করে এই ছবি আঁকেন বা শিল্প সাহিত্য নিয়ে কাজ করেন, কবিতা লেখেন, তাদের এই বই পড়া দরকার। এটা পড়লে হবে কি, নিজের আত্মবিশ্বাস বাড়বে। এই বই পড়ার পর আমি আমার 7-8 দিন লেগেছে এই বইটা পড়তে। আমার মনে হয়েছে যে আমার এতদিনের শিক্ষা, এতদিনের অভিজ্ঞতা, এটাকে যে কাপড় কাচার পর আমরা চিপে পানিটা ফেলে দেই, তো আমার জীবন, অভিজ্ঞতা, শিক্ষা সব কিছু চিপে তার মধ্যে যা ছিল সেগুলোকে একদম মানে তীব্রভাবে নাড়া দিয়েছে। আমার মনে হচ্ছে যে আমি এতদিন ধরে যা করেছি, হ্যাঁ, অনেক কিছুই ভুল ছিল বা অনেক কিছু আমি বুঝতে পারিনি। এই বই পড়ার পর মনে হচ্ছে যে আমাকে আরো বেশি আমার কাজ যেটা, আমার যা স্বপ্ন সেগুলোর দিকে, মানে সেগুলো নিয়েই আরো বেশি আমাকে আরো বেশি চেষ্টা করতে হবে, আরো বেশি সময় দিতে হবে। মানে আমি তো কবিতা লিখতে চাই, আমার উচিত হচ্ছে এই কবিতা নিয়েই আমার থাকা, মানে আমি কবিতা নিয়েই বেঁচে থাকবো, এর বাইরে যা আছে সেগুলো একেবারেই গৌণ। ভ্যান গগ একজন শিল্পী ছিলেন, তিনি প্রাতিষ্ঠানিকভাবে কোনো শিল্প শিক্ষা অর্জন করেননি, কিন্তু তার কিছু ছবি আছে। সেই ছবিগুলো বিশেষ করে নদীর তারক, স্টারি নাইট বা এই ধরনের যে ছবিগুলো আছে, এটা এত চমৎকার শিল্পের মানে খুব চরম উৎকর্ষ যাকে বলে, সেই 2-3টা ছবিতে ঘটেছে। এর ফলে মানে চিরকাল আমার মনে হয় যে পৃথিবী যতদিন থাকবে ভ্যান গগের ছবিগুলো থাকবে।